सांसों की सांसों की माला पे।
ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা Apu Biswas দীর্ঘদিন ধরে সিনেমার বাইরে থাকলেও ব্যবসা ও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রচারণায় নিজেকে ব্যস্ত রেখেছেন। ব্যক্তিগত জীবনের কারণে তিনি বারবার আলোচনায় এসেছেন, বিশেষ করে প্রাক্তন স্বামী Shakib Khan ও চিত্রনায়িকা শবনম বুবলিকে ঘিরে। সম্প্রতি এক সাক্ষাৎকারে Apu Biswas জানান, তিনি এখন আর্থিকভাবে সচ্ছল হলেও একসময় ভয়াবহ অর্থকষ্টে পড়েছিলেন। দু হাজার সতেরো সালে ছেলে আবরাম খান জয়ের জন্মের পর ভারত থেকে দেশে ফেরার সময় তার হাতে কোনো টাকা ছিল না। সেই সময়ে জীবনের কষ্ট বুঝতে পেরে তিনি মিতব্যয়ী হতে শিখেছেন।
चांद की रोशनी ओझल होती।
অপু বলেন, গয়না কেনা ছিল তার শখ, কিন্তু অর্থকষ্টে পড়ে সেই সোনার গয়নাই হয়ে ওঠে ভরসা। বেশ কিছু গয়না বিক্রি করে তিনি ভালো অঙ্কের টাকা পেয়েছিলেন, যা দিয়ে কঠিন পরিস্থিতি সামাল দেন। এরপর ধীরে ধীরে কাজে ফিরে নিজেকে গুছিয়ে নেয়ার চেষ্টা শুরু করেন।
তুই চাইলে আমি তোকে ভালো।
দু হাজার পাঁচ সালে আমজাদ হোসেন পরিচালিত কাল সকাল ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে অপুর। তবে প্রকৃত জনপ্রিয়তা পান দু হাজার ছয় সালে Shakib Khan-এর সঙ্গে কোটি টাকার কাবিন ছবিতে অভিনয় করে। ছবিটি ব্যবসা সফল হওয়ার পাশাপাশি নতুন তারকা জুটির জন্ম দেয়। পরবর্তী সময়ে তারা একসঙ্গে অভিনয় করেছেন রাজনীতি, পাখি, বাচ্চু, শত্রু আমার, মনের সাথে যুদ্ধ, মায়া, দ্য লাভ, দুই পৃথিবীসহ বহু ছবিতে।
Whoa, chilly on the track. Somebody for a snack.
বাণিজ্যিক ধারার সিনেমায় অভিনয়ের মাধ্যমে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন Apu Biswas. তার নাচ, রূপ ও অভিনয় দর্শকের কাছে তাকে করে তোলে প্রিয় মুখ। দু হাজার দশের দশকে তিনি ছিলেন ঢালিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া নায়িকাদের একজন।